Hi friends, good morning, welcome back to our channel at the rate Paribarik. রোজকার মতো আজকে আমার ব্লগটা শুরু করতে চলেছি। আজকে সোমবার দিন শুরু করছি। আজকের থেকে মেন্টাল স্ট্রেস অনেকটা কমাবো, জিম জয়েন করব, এইটাই আজকে প্রথম টার্গেট আমার। তো কালকে তো ফান ফান সানডে ফান্ডে হয়েছে, তো বুঝতেই পেরেছো কি করেছি, চুকে গেছে নাই সারা। তো এটাই নিয়েই আজকে তোমাদেরকে বলতে শুরু করলাম কি করবো। সবাই কালকে আমরা এতটা এক্সাইটেড ছিলাম, আর যারা ফার্স্ট পার্টটা দেখেনি তারা প্রথম দিকে একটু বোর হচ্ছিল, তারপরে যখনই সেই ইমোশনগুলো আসছিল একদম মানে আর কি যেন অর্জুন আল্লু নাকি কি যেন নামটা, হ্যাঁ ওর নামটা আমার আটকে যায়, যাই হোক আল্লু অর্জুন, হ্যাঁ আমার অর্জুন আল্লু বলে ফেলি উল্টো।
অর্জুন আলী, অর্জুন আলী, আল্লু অর্জুন আল্লু
তা যাই হোক, ওর যখন সেই মারপিটের ইয়েগুলো আসছিল, মানে সাউথের মুভি তো বুঝতেই পারছো, হাওয়ায় উঠছে, এই হচ্ছে কামড়াকামড়ি করছে, মানে ড্রাকুলাও ফেল।
হাওয়ায় উঠছে।
তো সেইগুলো হচ্ছিল তখনই আর কি হাসিটা হাসি ঠাট্টা ছিল বলে একটু মানে মুভিটাতে
হ্যাঁ, বইটাতে ইমোশন, হাসি ঠাট্টা, অ্যাকশন সব ঢুকিয়েছে।
সব ছিল, তার জন্য আমাদের সবার ভালো লেগেছে। যাই হোক, আমরা খুব বোর হইনি। আর সব থেকে ফেভারিট মুভিটা যাচ্ছিল তার লেখেই যাওয়া। ওরা যদি নাও যেত আমরা দুজন তো যেতাম, কারণ আরেকজন অনেকদিন থেকে বলে যাচ্ছে, যাওয়া হচ্ছিল না, তোমরা জানোই কি কি সিচুয়েশনের মধ্যে ছিলাম। তো সেই সব দূর করে তো কালকে আমরা যাবো বলে ঠিক করেছিলাম। তো আগের দিন ওদেরকে যখন বললাম যে কাল আমরা মুভি, তখন ওরা বললো একা যাবি, এরকম না তোরা যাবি। তখন মানে পায়েলকে অবশ্য বলেছিলাম যে যাবি, তখন পায়েল বললো আমি একা যাবো না, দেখি তাহলে। আমি বললাম দেখ তাহলে আর যদি কেউ যায়, তখন বললাম মৌ বৈশালীকে বলে দেখ যদি ওদের হয়, কেননা হঠাৎ প্রোগ্রাম তো সবাইকে বললে ও বলবে ও যেতে পারবে না, ও বলবে ও যেতে পারবে না, এবার তখন আর কারোরই হবে না। তাই বললাম যাদের হবে, তো ও বললো, তো চটজলদি হয়েছে। তা আমার কাছে ওটা সারপ্রাইজ ছিল, কেননা ওরা তো ঠিক করছিল না, আমি ভেবেছিলাম ঠিক করে জানাবে। তারপরে মৌ হয়তো ওটিতে ছিল, ও যোগায় যায়নি, আমি তো আগের দিন যোগায় যাইনি, তোমরা জানো আমরা দুজন, তো পায়েলও নাকি যায়নি। তো ওইটুকুই কথা হয়েছিল। তারপরে খুব ফাইনাল আমাদের কিছু হয়নি। তারপরে নাকি আমার বরের সাথে কথা হয়েছিল, আমার বরমশাইয়ের সাথে। তো বরমশাই দেখলো যে সানডে বলে কথা, তারপরে সিট নাকি বুক হতে হতে যাচ্ছে, তো ও একটু বাইরে বেরিয়েছিল, তো একবারে টিকিটটা কেটে এনেছিল। সেইটা আমার জানা ছিল না যে টিকিটটাও কেটে এনেছিল, সেটা আর কি সারপ্রাইজ ছিল। তো টিকিটটা কাটার ফলে আমরা তাড়াতাড়ি চলে গেছিলাম। আর যেহেতু জ্যাম ফ্যামের ব্যাপার থাকে, জয়াতেই গেছিলাম, স্টার মলে আর যাইনি, কারণ ফালতু ফালতু টিকিটের দাম দিয়েও স্বাভাবিক সবার পক্ষে আমরা দিতে পারলেও বাকিরাও দিতে পারবে নাকি, সেটাও তো একটা ব্যাপার আছে, যাতে সবারই আয়ত্তের মধ্যে হয় সেটা ভেবেই সবকিছুই এখন ইমেজ।
টিকিটের দাম, খাওয়ার দাম সব কিছুই ইমমেন্স ওখানে। হ্যাঁ,
তো সেই জন্য আমরা আবার বাইরে খাওয়া দাওয়া করেও কালকে চলে এসেছি বাড়িতে। রাত হয়েছে সাড়ে এগারোটা প্রায় বেজে গেছিলো, বইটা ছিল তিন ঘন্টা কুড়ি মিনিটের। তবে অ্যাড ফ্যাটগুলো খুবই কম ছিল, যার জন্য সবারই কোনো অসুবিধাও হয়নি, মুভিটার মধ্যেই সবাই এঙ্গেজ ছিল। তো ভালোভাবে কাটিয়েছি। তো আজকের দিনটা এইভাবে শুরু করছি। সকালবেলায় সবার চাটা খাওয়া হয়ে গেছে, ব্রেকফাস্ট অলরেডি হয়ে গেছে, এবার রান্নার দিকে যাব। এদিকে রান্নাটা খুবই হালকার উপর দিয়ে করব, কিছুটা রান্না শ্বশুরমশাই করে নিয়েছে, তো আমি তোমাদেরকে সেটা বলছি পরে। কিছুটা ওইদিকে আছে, তো আমি ওদিক থেকে এনে পুরোটা টেবিলে রেখে কিছুটা আবার এদিকটা বাকি আছে করব। আর এদিকে শ্বশুরমশাই আবার চাল ভিজিয়েছে, মনে হয় ওনারা আজকে মানে সেদ্ধ পিঠে, এই বাড়িতে ওই একটাই পিঠে হয়, অনলি সেদ্ধ পিঠে, তো সেটা প্রত্যেকবারই হয়।
সেদ্ধ পিঠে করতে পারে,
অ্যাকচুয়ালি আমার শ্বশুরমশাই শাশুড়ি মা এই সেদ্ধ পিঠে খেতেই ভালোবাসে, হ্যাঁ বরমশাইও ভালোবাসে সেদ্ধ পিঠে, কিন্তু আমি একদম আহ পছন্দ করি না সেদ্ধ পিঠেটা। আমি যেগুলো পছন্দ করি সেটা অ্যাকচুয়ালি এই বাড়িতে হয় না। তো আমি পিঠের মধ্যে একটা পিঠেই ভালোবাসি, সেটা হলো পাটিসাপটা। আর একটা পিঠে ভালোবাসতাম, না দুধ পিঠে নয়, সেটা ভাজা পিঠে, সেটা আমার দিদা খুব ভালো বানাতো, কিন্তু আমার মা সত্যি বলতে পিঠে ভালো বানাতে পারে না, তো মা পিঠে খুব একটা করে না।
দুধ পিঠে।
আগে পাটিসাপটা তাও করতো, কিন্তু আমার ঠাকুমা সহযোগিতা করতো, মার হাতেও পিঠে খুব একটা ভালো ওঠে না। এটা নিয়ে আর দুঃখ করারও কিছু নেই, তাহলে যে খাইনি তা না, ঠাকুমা করতো, প্রত্যেকবারই ঠাকুমা করতো, ঠাকুমার সাথে থাকতো তখন হতো। হয় না এক একজনের হাতে ওঠে ওঠে না, সেরকম একটা ব্যাপার। মারা তো যে সবসময় অনেক কিছু করে করতো, হতো না, এই আর কি, তখন মন খারাপ হয়ে যেত। এই আর বাবা তো পিঠের মধ্যে ধারে কাছেই থাকতো না, পিঠে একদমই পছন্দ করতো না, মিষ্টি বলে কথা। তবু আমার বাবার সুগার ছিল, তাহলেই বুঝে দেখো। তা যাই হোক, এইবার এই বাড়িতে এটা খায় বলে আমি একদমই খাই না। আর এই বাড়িতে সেদ্ধ পিঠেটা একটু অন্যরকম হয়। আমাদের বাড়িতে সেদ্ধ পিঠে করার পর দুধে ফেলে নানা রকম আরো পুলি টুলি করে দিয়ে করা হয়, কিন্তু এই মানে সেদ্ধই করে রাখা হয়, তারপরে গুড় দিয়ে গুড় দিয়ে রোজ দিন জ্বালিয়ে জ্বালিয়ে খায়, সেটা অ্যাকচুয়ালি আমাদের হয় না। তো যাই হোক, একটু অন্যরকম খায়, হয়তো ঘুটিরা এরকম খায়, আমি জানি না, আমি বলতে পারবো না। তো যদি তোমাদের মধ্যে কেউ থাকো বা এরকম খাও আমাকে জানিও। আর আমি যেটা খাই তার জন্য আমার বরমশাই আমাকে একটু কিনেই খাওয়ায় পাটিসাপটাটা, কি করবো। তো অনেকটাই ডায়েট করার চেষ্টা করি, হয়তো হবে না। তবে আজকের থেকে আমাকে লিটন বলেছিল ডায়েট পুরোপুরি স্ট্রিক্টলি করতে, কিন্তু হয়তো এই সপ্তাহটা হবে না লিটন, আমি বলেই দিচ্ছি আগে থেকে, কেননা সবকিছু আবার জোগাড় করতে হবে, কেনাকাটা করতে হবে, কিছু শেষ হয়ে গেছে আর তার জন্য ওগুলো আনতে হবে। আর তার মধ্যে আবার পঁচিশ তারিখ আছে, ফার্স্ট জানুয়ারি আছে, থার্টি ফার্স্ট আছে, একটু উল্টো পাল্টা হবে। তা মেন্টালি একদম ভাবছি হ্যাপি নিউ ইয়ার থেকেই শুরু করবো, হ্যাপি নিউ ইয়ার থেকে। তো তবে তা বলে একদম যেই করবো সেটা নয়, তো জানোই তুমি আমি ওইভাবে কিছু করি না বা উল্টো পাল্টা খাওয়া দাওয়া করি না, তো সেইটা মাথায় রেখেই করবো। হয়তো এই একটা সপ্তাহ দিলেই হবে, কেননা কিছু করার নেই, এই হচ্ছে ব্যাপার। তা স্যালাড ফ্যালাড কেমন খাই তোমরা তো জানো, তবে কদিন ধরে ভাতটা খাচ্ছিলাম, তো সেইটা এখন আপাতত আবার বন্ধই করে দেবো। আর লিটন বলেও ছিল ভাতটা খেতে অবশ্য আমাকে, কিন্তু সেটা ওই দেরাদুন রাইস বা বাসমতি, তা সেটা ঘরে তখন ছিল না বলে একটু একটু এমনি ভাতই খাচ্ছিলাম আমরা, যেটা ঘরে খাই। ঘরে আমাদের কি চালটা আনে, দেরাদুন, দেরাদুনই আনে, কিন্তু ও বাসমতি বলেছিল, সরি ও বাসমতি বলেছিল।
যে চালি আনো, চলো এবারে শুরু। হ্যাঁ দেরাদুন, হ্যাঁ ও বাসমতি খেতে বলেছিল।
হ্যাঁ, তা যাই হোক, সেটা তো সবসময় থাকে না। আর এই হচ্ছে ব্যাপার। তো চলো রান্নার দিকে যাব। ব্রেকফাস্ট সবার মোটামুটি হয়ে গেছে, আমি আর এখন এমনি কিছু ব্রেকফাস্ট করিনি, তো একটু পরে একটু ওটস খাবো। আর এখন রান্নার দিকটা সেরে নিই, তারপরে আমাদের কি করব বলছি।
আর আমি একটু বাজারে বেরোই, ফল টল নিয়ে আসি,
আর ও বাজারে যাবে, কিছু জিনিসপত্র আপাতত এক সপ্তাহ পরেও আমি ডায়েটটা শুরু করবো বলে সেটা নয়, কিছু জিনিস আনতে হবে, যেমন ফল আনতে হবে, কিছু সবজি যেগুলো আমাকে আপাতত খেতে বলেছে সেইগুলো আনতে হবে, তো সেইগুলো নিয়ে আসুক।
খুচখাচ জিনিস।
আর আমার চিয়া সিডটা অল্প আছে, ওটা অর্ডার করতে হবে তোমাকে, ওটার একটা ব্যাপার আছে। এই হচ্ছে ব্যাপার। তো রান্না বান্না আপাতত ডান, এদিকে ভাত বসিয়ে দিয়েছি অলরেডি, তারপরে গ্যাস ট্যাস পরিষ্কার করবো। কি কি রান্না করলাম চলো এক ঝলক তোমাদেরকে দেখিয়ে দিই, আর তোমাদের সাথে শেয়ারটাও হয়ে যাবে ততক্ষণে। তো এই যে এখানে হয়ে গেছে বাঁধাকপির তরকারি সোয়াবিন দিয়ে একদম নিরামিষ করে। এখানে রয়েছে মূলো দিয়ে ডাল, আজকে মূলো স্পেশাল ডাল। এখানে রয়েছে মাছের ঝাল, মাছ, আর এখানে শাশুড়ি মায়ের জন্য রয়েছে মাছের মাছ ভাজা। তো এই হয়েছে আপাতত আজকের রান্না। আমাদের মাছটা ম্যারিনেট করে রেখেছি, তাওয়া ফ্রাই করব দুপুরবেলায়, যদি পারি এয়ার ফ্রায়ারে দেবো, নইলে তাওয়া ফ্রাই করে নেবো, ও এমনি করে রেখেছি। আর এখন একটু দুজনে মিলে বেরোবো, আমার ফল টলগুলো আর একজনকে কিনতে দিয়ে আমার মনে হচ্ছে মন মতো হবে না, তো সেটা নিয়ে যাব। ও বাবা, বললাম তো তোমাদেরকে যে একটু বেরোবো, কিন্তু উনি বললো একটু বাদে, এখন অফিসের কাজে একটু ব্যস্ত আছে, বললো একটা কাজ করে নিই তারপর একটু টাইম দিতে। তো আমি একটু বাইরে বসি, মাকে একটু ফোন টোন করে নিই, আর তারপরে আবার তোমাদের সাথে কন্টিনিউ করছি। আর কালকে তোমাদেরকে একটা কথা বলেছিলাম যে কালকে আমরা যখন মুভি দেখতে যাচ্ছিলাম আমার খুব লেট হলো, যে বলছিলাম পরে বলবার তো বলা হয়নি। সেটা হলো কি, কালকে যখন আমি আলমারি খুলে ড্রেস, অবভিয়াসলি ঠান্ডার সময় কি করব কি করব কি পরবো, তো ভেবেই রেখেছিলাম জিন্স পরবো। তো আমার জিন্সগুলো তো অনেক আগের, তা সেই ক্ষেত্রে তো আগে তো বুঝতেই পারছো কেমন হেলদি ছিলাম আমি, মানে ভীষণভাবে স্বাস্থ্যবতী হয়ে উঠেছিলাম বিয়ের পরে। তা সেখান থেকে স্বাস্থ্য সচেতন হয়ে এখন অনেকটাই নিজেকে কন্ট্রোল করে বডি অনেকটাই সেভাবে শেপে এনেছি, আরও আনার চেষ্টা করব। তো সেটা নিয়ে মনোনিবেশ করার আগে যে প্রস্তুতি পর্ব চলছে সেটা তো আলাদা ব্যাপার, কিন্তু যেটা এখন হয়েছে সেটা হলো আমার সব কিছু লুজ লুজ লুজ। জিন্স তো হয়েইছে, সে ঠিক আছে, ঠান্ডার সময় সে পুরোনো জিন্স কোনো ব্যাপার নয়, সে ওপরে যে টপই পরতে যাচ্ছি, যে টি শার্টই পরতে ফুল স্লিভ, সব ঢিলে হয়ে গেছে, ঢলঢল করছে, কি বিচ্ছিরি লাগছে। যেগুলো এক দেড় বছর আগেরও রয়েছে, এখনো কয়েকটা যে এক দুবার পরেছি বা একবারই হয়তো পরেছি, কালকে বের করেছি, এরকমভাবে মানে কতগুলো যে আমি তিন চারটে পরছি খুলছি পরছি খুলছি, ভালোই লাগছে না। লাস্টে গেঞ্জি দেখছি বড় হয়ে যাচ্ছে, হুডির থেকেও বাজে লাগছে, যতই ব্যাগিস করি তাও কিছুতেই কিছু হচ্ছে না। তো এইসবের চক্করে মাথাটা তো গরম হয়ে গিয়েছে, ও যেটা আবার সামনে পেলাম সেটাই পরে নিলাম। দেখলাম যে এই করে টাইমটাও চলে যাবে, ওরাও দাঁড়িয়ে থাকবে, চট জলদি রেডি হয়ে কোনো রকম বেরিয়ে গেছি। এই হচ্ছে ব্যাপার। মানে তার জন্য মাথা পুরো হ্যাং হয়ে যাচ্ছিলো, বিরক্ত লাগছিল। তো এই হচ্ছে, নিজের জিনিস তো সেভাবে কিনি না, আর যেগুলো পুরো ভাবি এখন আলমারি ভরা রয়েছে প্রচুর জিনিস যেগুলো আগের, তো সেগুলো ফেলতেও কেমন লাগে, সেগুলো এখন পরতেও পারছি না, কিন্তু সেগুলো ফিটিংস করতেও গায়ে লাগে, আর কখন করবো, টাইমও নেই, ফালতু ফালতু ওই ভেবে ওগুলো মনে হচ্ছে কাউকে দিয়ে দিয়েই দিতে হবে। আবার নিজের পরা জিনিস কাউকে দিতেও কেমন লাগে, সবাই তো সেটা ভালোভাবে নেয় না, তো কি আর করবো, এই হচ্ছে ব্যাপার। তো এটা তোমাদেরকে বলার ছিল। মানে সব দিকেই চাপ, রোগা হলেও চাপ, মোটা হলেও চাপ। মোটা হলে মন মতো সাইজের জিনিস পাওয়া যায় না, আবার রোগা হলেও মন মতো সাইজের জিনিস পাওয়া যায় না। এখন একটু বসে থাকি, দেখি ও কখন আসে। ওইদিকে দাদা বাগানে কাজ টাজ করছে, পেছনের দিকে রয়েছে মনে হয়। শাশুড়ি মা ছিল, কিন্তু শাশুড়ি মা আবার উঠে গেল, স্নান করবেন উনি, টাইম যথারীতি ওনার হয়ে গেছে। আর শ্বশুরমশাই এখন নেই, বেরিয়ে গেছে ওই দেখো। তো চলো,
স্নান টান করে দুজনেই খেতে বসে গেছি। যে ও একদম হালকা পাতলা খাওয়া, জাস্ট একটু তরকারি আর মাছ, মানে তাও আবার এয়ার ফ্রায়ারে করা, আর তার সাথে ইয়ে খাচ্ছে।
বলার কিছু নেই,
আমার তো দেখতেই পাচ্ছ কী কী আইটেম আছে। আমিও এই দিয়ে ঝট করে খাওয়া দাওয়া লাঞ্চটা সেরে কাজে যাই। সরি, আমার প্রচুর কাজের চাপ, তাই জন্য সকাল থেকে তোমাদের সঙ্গে খুব একটা ইন্টারাক্ট করতে আমি সময় পাচ্ছি না।
আমার বেরোনো হলো না, কিছু কেনা হলো
হ্যাঁ, ও বেরোনোর কথা ছিল, বেরোতে পারলাম না আমার কাজের জন্যই।
ফল টল হলো।
দেখি পরে কি করা যায়, দেখছি। তা বন্ধুরা, এখন একটুখানি লিকার চা খেলাম দুজন মিলে। তো ও রেস্টটা নিয়ে উঠলো, আমিও একটু কাজ থেকে উঠলাম, দিয়ে লিকার চা খেলাম। আজকে একটু তাড়াতাড়ি কাজ থেকে উঠেছি, সেরকম হলে রাত্রিরে এসে আবার টেনে দেবো। তা পৌনে ছটা বাজে, ভাবছি এবার দুজন মিলে জিমে যাবো। তার জন্য ভাবছি না, মানে জিমে যাবোই, তার জন্য আমি রেডি হয়ে গেছি, ও ওদিকে রেডি হচ্ছে, ফাইনাল টাচ আপ দিচ্ছে, দিয়ে এক্ষুনি জিমের জন্য বেরোবো।
কি অসভ্য, আমি নাকি ফাইনাল টাচ আপ দিচ্ছি।
মানে জিমের জন্য যেটুকু দরকার, একটু সেজে গুজে তো থাকতে হবে, তাহলে মনটা ভালো থাকে। না সেজে গুজে থাকলে মন ভালো থাকে? সবসময় এরকম ভদকার মতন থাকবো নাকি, সে তো হয় না। যাই হোক, একটু রেডি হয়নি, আমি রেডি হয়েই গেছি। তারপর একটু জিমের দিকে যাই, দেখি লিটন আজকে কী কী করায় না করায় ওকে, আর আমি দেখি কি করবো, ব্যাক করবো, বাইসেপ করবো, চেস্ট করবো, এখন বুঝতে পারছি না। দেখছি গিয়েই ডিসিশান নেবো, যেটা একটা ধরে করতে শুরু করবো।
আমরা দুজনে করে গেছি জিম থেকে ব্যাক, এখন রাত্রের ডিনার টিনার ওসব রেডি করছে, গরম করছে, বানাচ্ছে, ওটস টোটস দিয়ে কী সব করবে সেসবও রেডি করছে। আমার জন্য একটুখানি স্পেশাল সিমুইও করে দিচ্ছে, আজকের না মানে করে রেখে দিচ্ছে, কাল পরশু যখন ও খাবো আমার জন্য অবভিয়াসলি বানাচ্ছে, ও তো খাবেই না।
এটা আজকে নয়, করে রেখে দিলাম কালকে।
আজকে থেকে তো পুরো দমে জিম স্টার্ট করলো, দেখলেই তোমরা। লিটন মোটামুটি স্টার্ট করে দিয়েছে খাটানো, এই করো সেই করো তাই করো, নানা রকম করানো স্টার্ট করে দিয়েছে। এখন জাস্ট ওর ডিনারটা ফিনিশ হওয়া মানে রেডি করার অপেক্ষায়, তারপরে দুজনে মিলে খাওয়া দাওয়ার দিকে যাবো।
এই যে ওটস টোটস নিয়ে নিয়েছি, আজকে ওটস
হুম, ওটস নিয়েছে, ওটসের কি রেডি করবে করুক, এই অমলেট মতন মনে হয় রেডি করবে ওটসের।
চিকেন আছে।
ও তো রান্না চালিয়ে যাচ্ছে। আর এদিকেতে আমি দু গ্লাস জল নিয়ে নিলাম, দু গ্লাস জল নিলাম তার কারণ আমি ইসবগুল ভেজাবো, রোজ সকালবেলায় খাই এইসবগুল, আমার এক গ্লাস আর বাবার এক গ্লাস, দুজনেরটা ভেজাবো। বাবা একটু জলটা কম খেতে পছন্দ করে, তাই জন্যে একটু কম জল দিয়ে, আর আমারটা একটু বেশি জল দিয়ে ভেজাবো। আর এদিকে রাত্রিরে টক দইও খাবো, টক দইটা তার জন্য ছিল, এটাকে ফেটিয়ে নিলাম, খুব সাদা লাগছে এত তোমাদের দেখতে, যে একটু ফোকাস করে দিই, এই দেখো টক দইটাও খাবো। আর আগে এইসব গুলটা এবারে ভিজিয়ে নিই, এক হাতে তো পারবো না, তাই জন্য করে নিই।
তো বন্ধুদেরকে বলো,
খাওয়া দাওয়া রেডি, দেখতেই তো পাচ্ছে বন্ধুরা কী কী হচ্ছিলো। তো এটা দিয়ে ডিনারটা এখন সারবো, ডিনার টিনার সেরে নিয়ে দেন অবভিয়াসলি ঘুমানোর দিকে যাবো, কারণ আজকে সারাদিন খুব টায়ার্ডনেস গেছে, আমার প্রচুর কাজ গেছে, তার উপর জিম করে এসেছি।
আর আমিও খাবো। ও আচ্ছা আচ্ছা,
কালকে সকালেও অনেক চাপ থাকবে, কেন আজকে একটা ইনকমপ্লিট কাজ থেকে গেছে, সেটা আমাকে কালকে কমপ্লিট করতেই হবে।
ও আচ্ছা। আর আমাকে যে মার্কেটে বাজারে নিয়ে যাওয়া হলো না, আমার কতগুলো জিনিস, সেটা সেটা ইম্পর্টেন্ট ছিল না, তার মানে তোমার কাজটাই ইম্পর্টেন্ট, তোমার কাজটাই ইম্পর্টেন্ট, তাই তো?
সেটা দেখছি আমি টাইম বার করতে পারলে তোমাকে বাজার কলকাতায় নিয়ে বাজার কলকাতায় নিয়ে যাবো তোমাকে, টাইম যদি বার করতে কী করবো আর। যাই হোক চলো আজকের মতন বন্ধুরা ব্লগটা এখানেই এন্ড করছি, কাল তোমাদের সাথে নতুন ব্লগে নতুনভাবে দেখা হবে। আজকের মতন tata, bye bye, good night. Like share comment subscribe ফলোর মাধ্যমে আমাদের প্লিজ সাপোর্ট করো, আর ব্লগটা স্কিপ না করে প্লিজ দেখো, যত তোমরা দেখবে তত আমরা আরও এন্থু পাবো নতুন নতুন জিনিস তোমাদের সামনে আনা, দেখতেই পাচ্ছ। তারপর ডিসেম্বর মাস, জানুয়ারি মাস, এখন এদিক ওদিক যাওয়া যাবেই, এসব লেগেই থাকবে, যতটা যা পারবো রিপ্রেজেন্ট করার চেষ্টা করবো তোমাদের সামনে। তো যাই হোক চলো, যেটা যা বলছিলাম, তো আজকের মতন tata bye bye good night বলে এখানেই এন্ড করছি।
টাটা, bye bye.
কাল তোমাদের সঙ্গে দেখা হচ্ছে আবার, বাই বাই।